পিকআপ ভ্যান ও বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত দুই রবিবার রাতেই ঘটনাটি ঘটেছে দিনহাটার পুটিমারি চেকপোস্ট এলাকায় আহত দুজন বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে ঘটনার বিবরণে জানা গিয়েছে রবিবার রাত আনুমানিক দশটা নাগাদ দিনহাটা থেকে একটি পিকআপ ভ্যান কোচবিহারের দিকে যাচ্ছিল অপর দিক থেকে আসো একটি বাইকে ধাক্কা মারে সঙ্গে সঙ্গে রাস্তায় ছিটকে পড়ে যায় বাইকে থাকা দুজন আরোহী গুরুতর আহত অবস্থায় তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দিনহাটা থানার পুলিশ পুলিশ গিয়ে দুর্ঘটনাগ্রস্ত পিকআপ ভ্যান ও বাইকটিকে উদ্ধার করে নিয়ে আসে পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন শাহিনা এন্টারপ্রাইজ গীতাল রোড আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয় সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয় আপনার সন্তানের সুস্থ সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে অথবা যোগাযোগ করুন নাইন অথবা নাইন নাইন থ্রি টু টু থ্রি জিরো সেভেন এই নম্বরে মা মনসা হোটেল এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এর পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড হিমঘর সংলগ্ন এলাকায় যোগাযোগ করুন টু